বিজ্ঞানীদের হিসেবে আমাদের পৃথিবীর আনুমানিক বয়স প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর। এই সংখ্যাটি এসেছে রেডিওমেট্রিক ডেটিং পদ্ধতির মাধ্যমে, যা শিলার ভেতরে থাকা উপাদানের ক্ষয় হার নির্ণয় করে বয়স জানায়। এই বিশাল সময়কে সহজে বোঝানোর জন্য একটি দারুণ কৌশল ব্যবহার করা হয়, পুরো পৃথিবীর ইতিহাসকে একটি চব্বিশ ঘন্টার মতো কল্পনা করা। এই ঘড়ির হিসেবে এক ঘন্টা সমান প্রায় উনিশ কোটি বছর, এক মিনিট সমান প্রায় একত্রিশ লাখ ষাট হাজার বছর, এক সেকেন্ড সমান প্রায় বায়ান্ন হাজার বছর। এভাবে ভাবলে একদিনেই পৃথিবীর সমস্ত ইতিহাস যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। ঘড়ির কাঁটার মতোই আমরা প্রতিটি ঘটনার স্থান বুঝে নিতে পারি, কখন কি ঘটেছে। এখন ধরো ঘড়িতে তখন ঠিক মধ্যরাত। সেই মুহূর্তে সূর্যের চারপাশে ঘূর্ণায়মান ধুলা আর গ্যাসের বিশাল মেঘ ঘনীভূত হয়ে তৈরি হচ্ছিল সদ্য জন্ম নেওয়া পৃথিবী। তখনকার পৃথিবী ছিল উত্তপ্ত আগুনের লেলিহান গোলক, একদম নবজাতক কিন্তু ভয়ঙ্কর উত্তপ্ত। ধীরে ধীরে এই নবীন পৃথিবী চারপাশের বিশাল মহাজাগতিক পরিবেশে নিজের আকৃতি স্পষ্ট করতে শুরু করে। চব্বিশ ঘন্টার ঘড়ির হিসেবে রাত বারোটা বেজে কয়েক মিনিট, অর্থাৎ পৃথিবীর জন্মের প্রায় তিন কোটি বছর পর ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। মঙ্গল গ্রহের মতো আকারের একটি ভ্রাম্যমাণ দেহ থিয়া তখন তরুণ পৃথিবীর গায়ে প্রচণ্ড গতিতে আছড়ে পড়ে। এই ভয়ঙ্কর সংঘর্ষে যে গলিত শিলা আর ধুলোর স্রোত ছিটকে মহাকাশে ছড়িয়ে পড়ে, সেগুলোই ধীরে ধীরে একত্রিত হয়ে গঠিত করে আমাদের চাঁদকে। সময়ের কাঁটা তখন বারোটা তিরিশ মিনিট ছুঁয়ে যায়, মানে পৃথিবীর বয়স তখন প্রায় দশ কোটি বছর। গ্রহটি ধীরে ধীরে তার প্রথম স্থিতিশীলতা খুঁজে পায়। উত্তপ্ত আগুনের গোলক ঠান্ডা হতে শুরু করে। বিশাল পরিমাণ বাষ্প ঘনীভূত হয়ে নেমে আসে টানা বৃষ্টির মতো। এই অবিরাম বর্ষণই তৈরি করে প্রাচীন সমুদ্র। সমুদ্রের নোনা জলে মিশে যায় আগ্নেয়গিরির লাভা, উত্তপ্ত গ্যাস, উল্কাখণ্ডের ধাতব কণা এবং সূর্যের শক্তিশালী বিকিরণ, যা পরবর্তী সময়ে পৃথিবীর প্রাথমিক রসায়নের ভিত্তি তৈরি করে। ধীরে ধীরে পৃথিবী যেন এক বিশাল প্রাকৃতিক ল্যাবরেটরিতে বদলে যেতে থাকে, যেখানে নীরবে গড়ে উঠছিল জীবনের সবচেয়ে মৌলিক উপাদানগুলো। এই পরিবর্তনের ধারায় কেটে যায় আরও প্রায় একশো কোটি বছর। চব্বিশ ঘন্টার ঘড়ির হিসেবে যখন সময় বিকেল তিনটা পঞ্চান্ন মিনিট, অর্থাৎ প্রায় তিন দশমিক আট বিলিয়ন বছর আগে সাগরের গভীর অন্ধকারে দেখা দেয় জীবনের প্রথম ক্ষীণ উপস্থিতি। অত্যন্ত আদিম, সরল, এককোষী প্রোক্যারিওটিক জীব তখন সমুদ্রের নোনা জলে রাসায়নিক শক্তি ব্যবহার করে ধীরে ধীরে সংখ্যায় বাড়তে শুরু করে। সময়ের কাঁটা এগিয়ে যায় সকাল নয়টা চুয়াল্লিশ মিনিট, অর্থাৎ প্রায় দুই দশমিক সাত বিলিয়ন বছর আগে উপস্থিত হয় এক গুরুত্বপূর্ণ জীবগোষ্ঠী সায়ানোফাইটা, এক ধরনের আদিম ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া। এদের হাত ধরেই পৃথিবীতে প্রথম শুরু হয় সালোক সংশ্লেষণ।
এক এমন প্রক্রিয়া যেখানে তারা সূর্যের আলোকে ব্যবহার করে শক্তি তৈরি করত। সূর্যের আলো ব্যবহার করে শক্তি তৈরি করতে শেখার পর সায়ানোফাইটা ধীরে ধীরে পৃথিবীর রসায়ন বদলে দিতে থাকে। তাদের তৈরি অক্সিজেন প্রথমে মিশে যায় সমুদ্রের জলে, তারপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বায়ুমণ্ডলে। চব্বিশ ঘন্টার কল্পনার ঘড়িতে সময় যখন সকাল এগারোটা উনিশ মিনিট, তখন শুরু হয় পৃথিবীর বিখ্যাত গ্রেট অক্সিজেনেশন ইভেন্ট। এই সময়ে বাতাসে অক্সিজেন এতটাই বেড়ে যায় যে আকাশ নীল বর্ণ ধারণ করে। সেই সাথে তৈরি হতে থাকে সুরক্ষামূলক ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে আটকে দিয়ে জীবনের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে। অক্সিজেনের উপস্থিতি জীবদের শক্তি উৎপাদনেরও আরও কার্যকর পথ খুলে দেয়। এর মধ্যে জন্ম নেয় জটিলতর কোষের সম্ভাবনা। ঘড়ি যখন দুপুর দুইটা উনত্রিশ মিনিট ছুঁয়ে যায়, সমুদ্রের অন্ধকারে প্রথম দেখা মেলে ইউক্যারিওটিক কোষের, যাদের ভেতরে স্পষ্ট কেন্দ্র থাকে। এই কোষের থেকেই পরে গড়ে ওঠে উদ্ভিদ, প্রাণী ও ছত্রাকের বিশাল সব শাখা। সময় গড়িয়ে সন্ধ্যা সাতটা ছয়চল্লিশ মিনিট, তখন পৃথিবীতে আবির্ভূত হয় প্রথম বহুকোষী জীব। এসব জীবের শরীরে বিশেষ বিশেষ কাজের জন্য শুরু হয় কোষের আলাদা আলাদা বিভাগ। কেউ হজমের দায়িত্ব নেয়, কেউ চলাচল সামলায়, কেউ সংবেদন অনুভব করে, আবার কেউ প্রজনন বা শক্তি সঞ্চয়ের জন্য রূপ বদলায়। এই বিশেষায়ন থেকেই ধীরে ধীরে তৈরি হয় টিস্যু, অঙ্গ প্রত্যঙ্গ এবং আরও জটিল দেহ ব্যবস্থা। অতঃপর রাত নয়টা আঠারো মিনিট পৃথিবীর ইতিহাসে ঘটে বিখ্যাত ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণ। যদিও বিস্ফোরণ বলা হয়, এটি আসলে বহু লক্ষ বছরের দীর্ঘ পরিবর্তনের ফল। এই যুগে প্রাণীদের মধ্যে দেখা দেয় অসংখ্য নতুন দেহ গঠন। চোখ, দাঁত, লেজ, খোলস, ডানা, নানা ধরনের হাড় ও অঙ্গের উদ্ভব। মূলত এখান থেকেই আধুনিক প্রাণীকুলের বৈচিত্র্যের ভিত্তি স্থাপিত হয়। ক্যাম্ব্রিয়ান যুগের পর থেকেই শুরু হয় শিকারী ও শিকারের চিরন্তন দৌড়। ফলে পৃথিবীর খাদ্যশৃঙ্খল আরও জটিল, গভীর ও বৈচিত্র্যময় রূপ নিতে থাকে। চব্বিশ ঘন্টার ঘড়ির কল্পনায় সময় যখন রাত নয়টা একত্রিশ মিনিট, তখন ভেজা পাথরের গায়ে প্রথম স্থল উদ্ভিদ শেকড় ছড়াতে শুরু করে। মাটিকে ধরে রাখা, আর্দ্রতা আটকে রাখা এবং বায়ুমণ্ডলে অক্সিজেন বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু হয় তাদের মাধ্যমেই। এরপর রাত নয়টা চল্লিশ মিনিটে ভূমিতে আসে প্রথম স্থলপ্রাণী, ক্ষুদ্র আকারের অর্থোপড। তারা জল ছাড়াই বাঁচতে পারে, আর এই ক্ষমতাই তাদের স্থলজ জীবনের অগ্রদূত করে তোলে। সময় আরও এগিয়ে রাত নয়টা চুয়ান্ন মিনিট। বিভিন্ন কীটপতঙ্গ তখন ডানার সাহায্যে আকাশে উড়তে শিখেছে। সেই সময় বনভূমির বাতাস ছিল ডানার গুঞ্জনে ভরা, এক নতুন ধরনের পৃথিবীর সাউন্ড ট্র্যাক।
ঘড়ির কাঁটা যখন রাত দশটা, তখন পৃথিবীতে আবির্ভাব ঘটে উভচর প্রাণীদের, যারা জল আর স্থল উভয় পরিবেশেই স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। চব্বিশ ঘন্টার কল্পিত ঘড়িতে পৃথিবীর জন্ম ভোরে। সময় গড়াতে গড়াতে রাত দশটা একুশ মিনিট স্থলে আসে উন্নত প্রাণী, শুকনো চামড়া, শক্ত ডিম, স্থায়ী বসতি। রাত দশটা সাতচল্লিশ মঞ্চে প্রবেশ ডাইনোসরদের। কোটি বছর তারা দাপিয়ে বেড়ায় স্থল, আকাশ ও সাগর জুড়ে। এগারোটা উনচল্লিশ এক মহা বিপর্যয়, বিশাল গ্রহাণুর আঘাতে ডাইনোসর বিলুপ্ত। অন্ধকার নামলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। এখন সুযোগ স্তন্যপ্রায়ীদের। ছোট দেহ, উষ্ণ রক্ত, ধীরে ধীরে তারা হয়ে ওঠে বুদ্ধিমান, অভিযোজিত। এগারোটা উনষাট মিনিট বারো সেকেন্ড পৃথিবীতে আসে হোমোগণ। এগারোটা উনষাট মিনিট চুয়ান্ন সেকেন্ড আবির্ভাব হোমোসেপিয়েন্স, আমাদের প্রজাতি। মানব ইতিহাস পৃথিবীর সময়ের তুলনায় শেষ কয়েক সেকেন্ড মাত্র। গুহাচিত্র, আগুন, ভাষা, গল্প, সরঞ্জাম সব ঘটে ওই শেষ সেকেন্ডের ভগ্নাংশে। শেষ সেকেন্ডের শূন্য দশমিক সাত সাত মিলিসেকেন্ড আগে মানুষ শেখে কৃষিকাজ। আরও নয়শো পঁচানব্বই মিলিসেকেন্ডে শিল্প বিপ্লব, ইঞ্জিন, কারখানা, বিদ্যুৎ, দ্রুত পরিবর্তন। আজ আমরা জানি মাটি, পানি, বাতাস সবই পৃথিবীর ইতিহাসের স্তর। চুনাপাথর মানে প্রাচীন সাগরের দেহ, কয়লা মানে বিলুপ্ত বন, তেল মানে আদিম প্লাঙ্কটনের স্মৃতি। আমরা যখন এগুলো পোড়াই তখন কোটি বছরের সঞ্চিত সময় কয়েক সেকেন্ডে শেষ করি। এই অল্প সময়ের ব্যবধানই আজকের জলবায়ু সংকট। নদী, বন, সমুদ্র সব জায়গায় এর চাপ স্পষ্ট। নিজেদের করা ক্ষতি সারানোই এখন মানবজাতির দায়িত্ব, কারণ পৃথিবীর চার দশমিক পাঁচ বিলিয়ন বছরের সম্পদ অক্ষত রাখতে হলে আমাদেরই পদক্ষেপ নিতে হবে।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।